আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসলাম ডাটাই কন্ট্রোলারের। এক ভাই সার্কিট সার্কিট মিলাইয়া প্রায় বিশ পিস কন্ট্রোলার নিয়ে আসছে। তারে আমরা এই মালটারে সার্ভিসিং করিয়ে দেব। আমি আবার নিজে নিজে বললাম আবার একটু ভিডিও করি, তাই করলাম। এই মালগুলো আমরা ইনশাআল্লাহ আমাকে দোয়ায় তারে গুছাইয়া তার দোকানে পুষিয়ে দেব। ডাটাই কন্ট্রোলার বাদ বলতে কোনো কথা নাই, তবে বিভিন্ন রোগ হয়ে থাকে। বিভিন্ন ভাই দেখি বিভিন্ন ভিডিও তৈরি করে ছাড়ে। তা প্র্যাকটিক্যালে ভাই কিছু কাজ বললে পারা যাইবে, পারবেন আমরা, কিন্তু প্র্যাকটিক্যালে যদি না দেখাই তা এগুলা সহজে বুঝবেন না। একটা কন্ট্রোলারে বিভিন্ন ধরনের রোগ থাকে। আপনার টেবিলে চালাই দিলেন কি গাড়িতেই আমি চালাই দিলেন, এক দেড় ঘন্টা পথে শরীরে ওটা বন্ধ হয়ে যায়, আবার চলে, আবার বন্ধ হয়, আবার পাঁচ কিলো ছয় কিলো দশ কিলোর মাঝায় নষ্ট হয়ে গেল। এগুলোর বিভিন্ন সমস্যা দেখা দেয়। তা এগুলা সূক্ষ্মভাবে দেখতে হয়, বিভিন্ন রোগ থাকে। তা যাই হোক, আমি যতটুকু পারি সামনে একটা পর একটা ভিডিও দেবো আনে কোনটা কী রোগ। ইনশাল্লাহ আমাকে দোয়ায় কন্ট্রোলার দাতাই কন্ট্রোলার আমি প্রায় সময় বলে থাকি, দাঁত কন্ট্রোলার বাদ বলতে কোনো কথা নেই। যাই হোক, আমাদের বিভিন্ন কাজের ভিডিও সারি আমরা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভালো মন্দ জানাইবেন। ভালো থাকেন, খোদা হাফেজ।